বন্ধুরা, সকালে বৃষ্টি হয়েছিল, এখনো খুব রৌদ্র দিছে। 2 দিন ব্লগ করতে পারি নাই গরমের জন্যে, তবে আজকে ভাবছি একটা ব্লগ করব। দেখো কি সুন্দর পুঁই শাক, টাটকা, একদম টাটকা। ভাবছি আজকে একটা ব্লগ করব পুঁই শাক দিয়ে। এই দেখো বন্ধুরা, কি কচি কচি, খেতে খুব ভালো লাগবে। কোনো সার টার কিচ্ছু নেই। দেখো বন্ধুরা, কি সুন্দর শাক, আমার গাছের শাক। তবে এই দিয়ে আজকে আমি ব্লগ করব। লাল পুঁই শাক খুবই ভালো, সাদার থেকে লালটা খুব ভালো। তাই আজকে এটা গাছ থেকে কেটে নিলাম, কোনো সার টার নেই, এটা আজকে করব। ও গ্রাম থেকে আসছে, আমাদের পাশেই থাকে বন্ধুরা, তাই ও খুব ভালোবাসে আমাকে।
ঠাকুমার রান্না করলে সেই ভালো লাগে, খুবই টেস্ট, খেতে খুবই ভালো লাগে।
বন্ধুরা, আজকে আমি রান্না করব এই পুঁই শাক। ডোকাগুলাও দিব, পাতাগুলাও দিব। আমার বাগানে, খেতে খুব ভালো লাগে। একদম টাটকা, কোনো সার টার নেই, খেতেও ভালো লাগে। পুঁই শাকটা যেভাবেই রান্না করা যায়, নিরামিষ হোক, শাক হোক, যেভাবেই রান্না করা যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমরা বাগানের পুঁই শাক প্রায় দিনই আনি, অল্প অল্প আনি, বেশি আনি না। এই পুঁই শাক কিনতে হয় না, আমাদের বাগানেই হয়, হয়েই থাকে, যত কাটি ততই বাড়ে। তাই প্রায় দিনই আনি। আর এই পুঁই শাকের গুটিগুলো আরও ভালো লাগে, ভাত মাখলে একদম লাল হয়ে যায়। যেভাবে আপনি ভাজা করেন ভালো লাগে।
কি লাল লাল। একটা কোয়াশও দিব, খালি তো পুঁই শাক ভালো লাগবে না, তাই একটা কোয়াশও দিব, ভালো লাগবে। একটা পেঁয়াজ কেটে নেব। এখন আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিব। আমি কেটে রাখা সবজি কয়টা এখন পরিষ্কার করে ধুয়ে নিব। উনুন ধরিয়ে দিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি সবজিটা একটু মজায় নিব। তোমরা দেখতে থাকো।
পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ, আধা চামচ জিরার গুঁড়া, 1 চামচ লঙ্কার গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, স্বাদ মতো চিনি। এখন আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেব। কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা। প্রচুর বান্দর আসছে, বসা যাচ্ছে না, চারিদিকে বান্দর। কি করা যাবে? কাঁচা লঙ্কাগুলো এখন দিয়েছি, খেতেও ভালো লাগবে, তাই এখন দিলাম। সবজি প্রায় ভালো করে মজে গিয়েছে। এখন আমি নামিয়ে দিব, নামিয়ে সম্বার দিব। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে দিলাম শুকনা লঙ্কা, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা পাঁচফোড়ন। এখন সবজি দিয়ে দিব। বন্ধুরা, বান্দরে যা উৎপাত করছে শব্দ তো নিশ্চয় তোমরা পাচ্ছ। তবে আমারও হয়ে গেছে প্রায়। এখন আমি চলে যাব ঘরে। বান্দরে যা ইচ্ছা তা করতে থাকছে।
বন্ধুরা, আমার তরকারি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব।
গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ হবে। আর যদি ঠান্ডা দিনে কেউ এটা বানাতে চান, রুটির সঙ্গে বা গরম গরম ভাতের সঙ্গে, খেতে কিন্তু খুব দারুণ হবে। সঙ্গে অল্পটুকু আচার নিলেও খুব ভালো লাগবে খেতে। তো আপনারা প্লিজ এইভাবে ট্রাই করুন বানাতে।
নমস্কার বন্ধুরা, এইভাবে আপনারা পুঁইয়ের ডুগা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।